একটা ধনী মেয়ের সাথে প্রেম হয় আমার। মেয়েটার নাম জুসনা, দেখতে পরীর মতো পাতিলের তলা, কিন্তু বাবার টাকায় চকচক হয়ে ঘোরাফেরা করে, তাই দেখতে পরীর মতো লাগে। যাই হোক, কোটিপতি ধনীর দুলালির সাথে প্রেম করতেও ভয় লাগে। কি জানি কোন দিন জুসনার বাবা জেনে যায় আমাদের প্রেমের ব্যাপারে। জুসনাকে অনেক ভালোবাসি, সব সময় একটা ভয়েই থাকতাম কখন যে ওর বাবা জেনে যায়। একদিন সেটাই হলো, আমার আর জুসনার প্রেমের ব্যাপারটা জুসনার বাবা জেনে গেল। তারপর আর কি, সিনেমার মতন জুসনার বাবা আমাকে তার বাসায় তার সাথে দেখা করতে বললেন। আমিও বয়ে বয়ে দেখা করতে গেলাম। তারপর জুসনার বাবা আমাকে দেখে বললেন, এই ছোট লোক গরিব, বল আমার মেয়ের জীবন থেকে চলে যেতে কত টাকা চাস? আমি তখন বললাম, মুখ সামলিয়ে কথা বলেন চৌধুরী সাহেব, আপনার মেয়েকে আমি জীবনের থেকেও বেশি ভালোবাসি। আপনার মেয়ের জন্য হাসতে হাসতে এক জগ পানি খেয়ে ফেলতে পারি, ওর জন্য আমি সব করতে পারি, সব। তখন জুসনার বাবা বললেন, কি? ভালো করে ভেবে বল, পরীর জন্য সব করতে পারবি? তখন আমি বললাম, হুম, ভেবে বলছি, জুসনার জন্য সব করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গল্পটা শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছ থেকে একটু সময় নিচ্ছি। তো আপনারা অনেকের ভিডিওতে কমেন্ট করেন যে এটার অরিজিনাল টিকটক আইডি কোনটা, বা আমার ভিডিওতে কমেন্ট করেন অরিজিনাল টিকটক আইডি বা পেজ কোনটা। আমার অরিজিনাল টিকটক আইডির নাম ইওর জয়, 6 লক্ষ এর উপরে ফলোয়ার আছে। প্লাস আমার পেজের নামও your Joy. Your জয় লিখতে সবগুলা ক্যাপিটাল অক্ষর ব্যবহার করতে হবে। আমার পেজের ফলোয়ার হচ্ছে 1900, 2000-এর কাছাকাছি। তো অবশ্যই ফেক রিয়েল যাচাই বাছাই করবেন। তখন আমি তার বাবাকে বললাম, হুম, আমি ভেবে বলছি, আমি জুসনার জন্য সব করতে পারবো। তখন জুসনার বাবা বললেন, ওকে ঠিক আছে, ডিম পেড়ে দেখা। তখন আমি বললাম, পারবো না। তখন জুসনার বাবা বললেন, তাহলে পাখির মতো শূন্যে উড়ে দেখা। তখনও আমি বললাম, পারবো না। তখন জুসনার বাবা বললেন, তাহলে কুত্তার মতো ডেকে দেখা। আমি বললাম, এটাও পারবো না। তারপর জুসনার বাবা বললেন, তাহলে বললি কেন জুসনার জন্য সব করতে পারবি? এই বলে লাঠি দিয়ে তাড়া করলো। আমি দৌড়ে এসে পচা ডুবায় পড়লাম। আমার প্রেমের স্বাদ মিটে গেছে।